সূরা ফুরকানের 30 নম্বর আয়াত, যারা কোরআন মানার ব্যাপারে অনীহা, কোরআন দিয়ে সব জায়গায় সব কিছু প্রতিষ্ঠিত হোক এটা যারা চায় না, নবীজি তো আপনার বিরুদ্ধে মামলা করবে, পারলে ঠেকাইয়ে। সূরা ফুরকানের 30 নম্বর আয়াত, এই যে মাহজুরা, এই শব্দটুকু দেখেন, নবীজি কিয়ামতের ময়দানে আল্লাহকে ডাকতে বলবে, আল্লাহ এগুলো তোমার বান্দা, আমার উম্মত, আমি জানি দুনিয়ার ময়দানে আমার উপরে নাযিলকৃত বিধানটা, কিতাবটাকে এরা পরিত্যাজ্য মনে করেছিল, আমি আজকে এদের বিরুদ্ধে মামলা করলাম। এই মামলার আসামি হবে এক নম্বরে রাষ্ট্রনায়ক হওয়ার পরেও যারা কোরআন দিয়ে দেশ চালায় না। দুই নম্বরে এই পৃথিবীর ময়দানে মা বাবা সন্তানদেরকে যারা কোরআন শিক্ষা দেয় না। তিন নম্বরে এই দুনিয়ার ময়দানে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষাঙ্গনে যারা দায়িত্বরত থাকার পরেও কোরআনের বিধান, কোরআনের নিয়ম নীতি একটাও বাস্তবায়ন করতে পারে না, এই মানুষগুলো কিয়ামতের ময়দানে নবীজির মামলার আসামি হয়ে যাবে। আমি চাই না আপনি মরণের পরে এরকম মামলার আসামি হয়ে যান। আল্লাহ যেন আমাদের কোরআনটা মানার তৌফিক দান করে, বলেন আমিন। ওরে আল্লাহ, দুটো শব্দ বলতে একটা কথা। আমার বন্ধুরা, সেই মূল শব্দ ছিল আমার ইউকাতিলুনা ফি সাবিলিহি। এই আয়াত পড়ার পরে আমি আপনাকে লড়াই সংগ্রামের বিষয়ে আবার বলছি, মনে রাখার জন্য সূরা তাহরিমের 9 নম্বর আয়াত, জাহিদিল কুফার আল মুনাফিকিন, এই শব্দটুকু বলেছি। আজকের পর থেকে আপনার কাছে মনে রাখা লাগবে, দুনিয়ায় যারা মুনাফিক, দুনিয়ায় যারা কাফের, এই দুই প্রকারে কিন্তু তৈরি হবে মুসলমানদের মধ্যে। এক কথা মনে রাখেন, এই মুসলমানদের মধ্যে এই দুই প্রকার লোক তৈরি হবে। এদের সঙ্গে পশ্চিমকালেও আমাদের কোনো আপোষ নেই, কোন বন্ধুত্ব ভালোবাসা কিছু নেই। যদি আপনি করেন কোরআনের আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহি, কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবে, তার সঙ্গে বলতে কে, ওই যে লিডার, ওই যে নেতা, কি জবাব দেবেন আপনি হিসাব করে মরেন। আল্লাহ পাক যেন ওই দুই প্রকার মানুষের বিরুদ্ধে মরার আগ পর্যন্ত লড়াই আর সংগ্রাম চালিয়ে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। এখন হয়তো প্রশ্ন করবেন যে হুজুর, আমি যদি লড়াই সংগ্রাম করি তাহলে আমার লাভ কি? নামাজ পড়ার পর পরে ডান কাঁধে বাম কাঁধে সালাম ফিরানোর পরে সুন্দর করে আল্লাহর কাছে মোনাজাতে ডাক দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
দুনিয়ার যাবতীয় কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, ওয়াকিনা আযাবান নার, এরপরে জাহান্নাম থেকে বাঁচাও। এখানে যারা শিক্ষিত মানুষ আছে, হাফেজ আলেম যারা বসে আছে, আয়াতটা খুবই তাদের কাছে পরিচিত। এই আয়াতের সারমর্মে আল্লাহ ডাকছে, বান্দা শোন, আমি তোকে তো জাহান্নাম থেকে বাঁচাবোই। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সূরা সাফের 10 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইমানদার, আমি তোকে জাহান্নাম থেকে বাঁচাবো, এই জন্য আয়াত বলছি। আলা আদুল্লুকুম আলা তিজারাতিন, বাঁচতে চাস দোয়া করলি না আমার কাছে একটু আগে, অকিনা আযাবান নার, এই দোয়াটা যে আমার কাছে করলি, আসলে কি মন দিয়ে করেছিস? যদি মন দিয়ে তুই আমার কাছে এই দোয়া করে থাকিস, তাহলে আমি তোকে বলছি, এই দুনিয়ার ময়দানে আমি যে ব্যবসার সন্ধান দিচ্ছি, ওই ব্যবসা মেনে নে, ওই ব্যবসা তুই করে ফেল। এটা যদি করতে পারিস, তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি আল্লাহ বলছি তোরে জাহান্নাম থেকে আমি নিজে বাঁচাবো। আজকে আপনি ব্যবসা করতে পারেন না, বাঁচবেন কেমন করে? আরে এই ব্যবসার নাম হচ্ছে কাফের, বেঈমান, মুনাফিকদের বিরুদ্ধে আজীবন লড়াই সংগ্রাম করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন। কোন মানুষ যদি বলে আমি দ্বীন কায়েমের আন্দোলন মানি না, ওটা মুসলমান না, ওটা দেখতে মুসলমান কিন্তু অন্য কিছু হয়ে বসে আছে। কোন মানুষ যদি বলে আমি ইসলামী নিয়ম নীতির পক্ষে না, আপনি মুসলমান আজকের পর থেকে দাবি করার কোনো দরকার নেই। কি দরকার আপনার? আল্লাহ পাক যেন আমাদেরকে আয়াতগুলো মেনে নেওয়ার তৌফিক দান করে, জোরে বলুন আমিন। নবীজির প্রতি দরদ, মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক নবীকুল শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান সে কোরআনের সোনালী আয়াত আমার সঙ্গে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আগামীকালকে কেউ যদি জিজ্ঞাসা করে কোন সূরা থেকে আলোচনা হয়েছিল, আপনি এক বাক্যেই বলে দেবেন সূরা সাফ 61 নাম্বার সূরা 28 নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর 8 নাম্বার আয়াত। আমি পুরো মুসলিম বিশ্বের দিকে তাকিয়ে আয়াতটাকে সবচাইতে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হিসাবে মনে করি এখনকার সময়। এতদিন যাবত আপনি আয়াতটা কার কাছে কিভাবে শুনেছেন ব্যাখ্যা বিশ্লেষণ আমি জানি না, তবে আমি আজকে আপনাকে একটু নতুন আঙ্গিকে শোনাচ্ছি, একটু মনোযোগ দেন আমার দিকে। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। এই দুনিয়ার ময়দানে কাফের বেঈমান যারা আছে, মুনাফিক যারা আছে, সিটার বাটপার যারা আছে, এক কথায় দুনিয়ায় যারা ইসলাম মানতে পারে না, ওরা চাইবে কি মুখের ফুঙ্কার দিয়ে ইসলামের নূর, কোরআনের নূর, আল্লাহর নূরটা দুনিয়া থেকে বিদায় করে দিতে। একটু মনোযোগ দেন আমার দিকে। কাফের বেঈমান মুনাফিক এরা তো চাইবে, এদের সঙ্গে আবার অনেকে গলা ধরিয়ে জড়িয়ে বলবে, 500 টাকার নোটের কাছে, ডিম বিরিয়ানির কাছে গলা জড়িয়ে ধরে বলবে, আমরা চাই যেন আল্লাহর নূর বিদায় হয়। কেমনে? মুখে ফু দিয়ে। এটাই তো আয়াতের সরল ব্যাখ্যা। হাফেজ আলেম থাকলে জিজ্ঞাসা করেন, আমি শেষের দিকে এসেছি, শেষের দিকে যাচ্ছি। এই দুনিয়ার ময়দানে কাফের বেঈমান যারা আছে তারা চাইবে কেমনে মুখের ফুঙ্কার দিয়ে। এখানে যুবক মানুষ যারা আছে, যে ভাই ওনার গায়ে, ওনার এই যে পাঞ্জাবিটা আমি গায়ে দিয়ে আসছি, এটা উনি আমার একটু আগে হাত দিয়ে দিন, এই যে কোটি গায়ে দিয়ে আছে ওনার ভাই পাশে বসে আছে, ভাইকে সামনে যদি নিয়ে আসি, আনার পর পরে যদি বলে ভাই এই জায়গার মধ্যে আপনাকে আমি দাঁড় করে দিলাম, উঁচু একটা টেবিল রাখলাম, এই জায়গার মধ্যে এবার আমি লেম্পো বা বাতি কপি যেটা আছে ওটা রেখে দিলাম, এবার আপনি ফু দেন তো দেখবেন সঙ্গে সঙ্গে লেম্পো বা বাতি কুপি নিভে যাবে। কথা বলুন। একটা মোমবাতিতে আগুন লাগিয়ে দাঁড় করে দিয়ে ভাই ফু দিলে নিভে যাবে, একটা পাটকড়িতে আগুন লাগিয়ে দাঁড় করে দিলে সঙ্গে সঙ্গে নিভে যাবে। দুনিয়ার মানুষের পক্ষে তো এইগুলো নেভানো সম্ভব? কথা বলে না কেন? এগুলো নেভানো সম্ভব না, একদম ইজিলি ব্যাপার। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম কার? আরো জোরে বলেন।
কোরআন কার? আপনি আমি কার? আপনি আমি যে আল্লাহর সৃষ্টি, এই সৃষ্টির ব্যাপারে এবার আল্লাহর তথ্য দেখেন। খুলিকাল ইনসানু দাইফা, শুধু যদি দাইফ বলতো তাও মানা যায়, একেবারে দুর্বল, একালি টান আছে। আল্লাহ তাআলা বলেন মানুষ যারা আছে ওরা আমার কাছে একেবারে দুর্বল। বানিয়েছে কে? এরপরে মানুষের প্রধান শত্রু শয়তান, শয়তানের চক্রান্তের ক্ষেত্রে আল্লাহ বুঝিয়েছে দইফা, এক আলিফ টান দিয়েই বলেছে একেবারে দুর্বল। তাহলে মানুষও দুর্বল, দুনিয়ার ময়দানে শয়তানও দুর্বল। সম্মানিত মায়েরা হয়তো এসেছে, মায়েদের ব্যাপারে আর কোনো দুর্বল শব্দ নেই। এইবার আল্লাহ শব্দ ব্যবহার করেছে ইন্না কাইদা কুন্না আযীম, মেয়েদের চক্রান্ত বড়ই ভয়ঙ্কর। সূরা ইউসুফের 28 নম্বর আয়াত। বেনাপোলের মা বোনেরা থাকলে একটু গবেষণা করার জন্য বলছি, আকাশের অবস্থা ভালো না, আমি মূল আলোচনার দিকে যাচ্ছি। মানুষ এইভাবে এইভাবে দুর্বল, মানুষের পক্ষে আল্লাহর ইসলাম বিধান মুখের ফু দিয়ে কোনোদিন নেভানো সম্ভব না। বেনাপোলবাসী, তাহলে এই জায়গার মধ্যে আল্লাহ এই তথ্যটা কেন দিলেন? এই ব্যাখ্যার নিরসন আল্লাহ গিয়ে দিচ্ছেন সূরা বালাদ 90 নম্বর সূরা 30 নম্বর পারার প্রথম নাম্বার রুকুর 9 নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন ওয়ালিসানা ওয়া শাফাতাহি। আল্লাহ তাআলা বলেন বান্দা আমি কি তোর জন্য বানাইনি ঠোঁট আর জিহ্বা? কথাকার? আর জোরে বলেন, ঠোঁট আর জিহ্বা বানিয়েছে কে? মালিক ওইটাই মেসেজ দিয়ে ডাক দিয়ে বলতে চাই, দুনিয়ার ময়দানে মানুষ এই ঠোঁট আর জিহ্বা কাজে লাগিয়ে ইসলামের বিরুদ্ধে হাজার হাজার মিথ্যা কথা রটাবে। এটা এক নাম্বার। দুই নম্বরে নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, যে কথাগুলো জবান দিয়ে বলবে এগুলো যখন দেখবে কার্যকর করা সম্ভব হয় না। আবু জাহেলের মতো নবীজি কোরআন বলতো, কোরআনের দাওয়াত দিত, বলতো ওর কাছে যেও না, ওর কাছে গেলে তোমরাও পাগল হয়ে যাবা। এরপরে কলম হাতে নিয়ে দারুণ নদওয়ার মধ্যে বসে নবীজির বিরুদ্ধে হত্যার আলটিমেটাম, দেশ ছাড়ার আলটিমেটাম, এরপর পরে কারাগার বরণের আলটিমেটাম। এগুলো করার পরেও যখন দেখে নবীজিকে আটকানো যাচ্ছে না, আবু জাহেল এইবার চিন্তা টেন্ডেন্সি করে ফেলেছে যে না, এইভাবে তো দিনের দাওয়াত বন্ধ করা সম্ভব না। তার মানে আবু জাহেল ভালো করে বুঝেছে পশ্চিম কালেও দিনের দাওয়াত কেউ বন্ধ করতে পারবে না।
আমার বন্ধুরা, বিশ্বের ময়দানে দ্বীন আর ইসলামের দাওয়াত বন্ধ করার জন্য, মানুষদেরকে দ্বীন আর ইসলামের পথ থেকে ফিরে আসার জন্য এই মোবাইলগুলোই যথেষ্ট, এই মোবাইলেই যথেষ্ট। একজন হাজী সাহেব হজ করে আসার পরে উনি যদি এই মোবাইল ফোন ডাটা অন করার পরে ইউটিউব ফেসবুকে যায়, উনি যদি মনস্থ করে কাবা ঘরের দৃশ্যটা আবার দেখবো, ডাটা কানেকশন দিয়ে যখন ইউটিউবে যাবে, গিয়ে তাকিয়ে দেখবে চাপাই নবাবগঞ্জের চারটা স্বামী যে হয় না, মাহিয়া মাহিলার সামনে। কথা বলেন না কেন? হাজী মানুষ নাউজুবিল্লাহ বলে মোবাইল বন্ধ করবে। দ্বিতীয়বার আবার ডাটা কানেকশন দিয়ে যখন যাবে, এবার গিয়ে তাকিয়ে দেখবে পরিমণি ওই কায়দায় আছে। মনে মনে ভাববে যে না, খবরদার, আর যাওয়া যাবে না, এগুলো মনে এইরকমই। হাজী মানুষটাই ফিরে এসেছে, মোবাইলে ডাটা মাটা আছে সব বন্ধ করে দিয়েছে। যুবক যুবতীরা যদি পায়, ওরা তো আরো লেপের নিচে, খেতার নিচে, কম্বলের নিচে তাহাজ্জুদ করবে। আমার বন্ধুরা, এই দুনিয়ার ময়দানে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব ওয়েবসাইট আছে, সবগুলো ইহুদি খ্রিস্টানদের হাতে ওরা পরিচালিত করে। অবেনাপলবাসী কাফের বেঈমানেরা এইভাবে চক্রান্ত চালাবে মানুষদেরকে দ্বীন আর ইসলামের পথ থেকে ফিরে আনার জন্য। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার ময়দানে যতই চেষ্টা তারা একাধারে চালিয়ে যাক না কেন, আমার বক্তব্য হচ্ছে এইটা, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, আমি কসম করে বলছি, আমার নূর, আমার আলো এই জমিনের ময়দানে আমি অবশ্যই অবশ্যই জ্বালাবই। কোথাকার? আর জোরে বলেন, আমরা যেন চর্ম চোখে দেখে মৃত্যুবরণ করতে পারি। আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর নিয়ম নীতি কায়েম হয়ে গিয়েছে। এটা কি আমরা চাই না? চাই না? আল্লাহ যেন আমাদেরকে এই কাতারের মধ্যে শামিল করে, বলেন আমিন। সম্মানিত ভাইরা যারা এসেছে, আপনাদের কাছে আহ্বান, এই দুনিয়ার ময়দানে চেষ্টা করবে দ্বীনের ভিতরে আবৃত থাকতে, ইসলামী নিয়ম নীতি মেনে জীবনটা চালাবে। দুই নম্বরে, এই দুনিয়ার ময়দানে সম্পদের হেফাজতকারী হবে।
3 নম্বরে এই দুনিয়ার ময়দানে স্বামীর সম্পদের হেফাজতকারী আপনি হবেন, আপনার চরিত্রটা ভালো রাখবেন। 4 নম্বরে এই দুনিয়ার ময়দানে ঘরে অবস্থান করবেন, যদিও বাইরে যান পর্দা পতিতা করে যান, কারণ আপনি একজন মুসলিম মা, আপনি একজন মুসলিম বোন। আমি চাই আপনি মারা গেলে ঈমান নিয়ে কবরে যান, বেঈমান হয়ে মরেন না। দুনিয়ার জীবন আর কয়দিন, হায়াতের জিন্দেগি একবার শেষ হয়ে গেলে আফসোস আর আফসোস। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ একটা বার যাবো দুনিয়ায়। আল্লাহ বলবে না। এরপরে প্রশ্ন হবে দুনিয়ায় গিয়ে কি করবি? ডাক দিয়ে বলবে আল্লাহ ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, দুনিয়ায় যাওয়ার পরে আমি সত্যবাদী মানুষ যারা আছে তাদের সাথী হব, দান সাদকা দ্বীনের পথে ইসলামের পথে বিলিয়ে দেব। আল্লাহ আর একটা বার পাঠা, আল্লাহ আসতে দেবে? দেবে, দেবে। এই জন্য যারা দ্বীনের পথে ইসলামের পথে এরকম করে আছেন, টিকে থাকেন যে যেখানে, আল্লাহ অবশ্যই আপনাকে সহযোগিতা সাহায্য করবেই। সম্মানিত মায়েদেরকে আমি 2 মিনিটে একটা কথা বলব। নবীজির বয়স 22 বছর, 22 বছরের একজন যুবক খাদিজাতুল কুবরার সঙ্গে ব্যবসায় আবদ্ধ হলেন। আরব জাহানের মধ্যে সুন্দরী নারীর লিস্টে তার নাম খাদিজাতুল কুবরা। ধনীর লিস্টে তার নাম খাদিজাতুল কুবরা। মহিলাটা ওই সময়ের মধ্যে মুশরিক একজন নারী। এরপরেও আরবদের মধ্যে যাদের ধন সম্পদ টাকা পয়সার দিক দিয়ে অঢেল, এই মানুষগুলো খাদিজাতুল কুবরার নাম শোনার সঙ্গে সঙ্গে বলতো, সে তো একজন সতী নারী, তাহেরা, সে তো পবিত্র নারী। দেখেন একজন ইমানদার মহিলা না, কারণ ওই সময় তিনি কালেমার দাওয়াতও পাননি। এতেই যদি মানুষ বলে যে সে তো তাহেরা, সে তো সতী নারী, সে তো পবিত্র নারী, সম্মানিত মায়েরা আপনাদের হচ্ছে না। মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরে আজকে আপনারা নিজের সতীত্ব হেফাজত করতে পারেন না। আল্লাহ আমার মা বোনগুলোকে যেন হেদায়েত দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন, তুমি তাকিয়ে দেখো, তোমার বিশাল বিশাল সৃষ্টির তুলনায় আমাদের হাত দুটো বড় ছোট্ট। আল্লাহ, কোরআন শুনতে এসে ছোট ছোট দুটি হাত তোমার দরবারে গভীর রজনীতে উঠিয়ে ধরলাম। মেহেরবানি করে আল্লাহ, তুমি আমাদের খালি হাতে ফিরাইয়ে দিও না। আল্লাহ, আজকের এই মাহফিল থেকে আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন নিয়ে বাড়ি যাওয়ার তৌফিক দাও। রব্বুল আলামিন, জীবনের অপরাধ যদি তুমি মাফ না করো আল্লাহ, আমাদের তো হাত ওঠানোর আর কোথাও জায়গা নেই। দুনিয়ার ফকির যদি এক জায়গায় ভিক্ষা না পায়, আরেক বাড়িতে তার হাত ওঠানোর জায়গা আছে। রব্বুল আলামিন, ও আসমানের মালিক, এই যশোর বেনাপোল জেলা যদি একটা ফকির ভিক্ষা না পায়, আবার নীলফামারী জেলায় যদি যায় ভিক্ষা করতে পারবে, কোনো অসুবিধা নেই। রব্বুল আলামিন, এই গভীর রজনীতে তোমার দরবারে হাত উঠিয়েছে আল্লাহ, আমরা এমন ফকির, তুমি যদি ফিরিয়ে দাও, আমাদের তো হাত উঠিয়ে জীবনের অপরাধ মাফ করে যাওয়ার মতো আর কোথাও জায়গা নেই। রব্বুল আলামিন, জীবনের অপরাধের দিকে তাকিও না, তোমার রহমত রহমান রহিম নামের উসিলায় তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ, যেমনি ভাবে তোমার সাত্তার নামের ওসিলায় জীবনের অপরাধগুলো গোপন করে দিয়েছো, আল্লাহ অমনি ভাবে আজকের এই ময়দান থেকে তুমি আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন নিয়ে বাড়ি যাওয়ার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, ও আসমানের মালিক, তোমার কাছে ফরিয়াদ করে বলছি আল্লাহ, ও মালিক, আমাদের মধ্যে যারা জনম দুঃখিনী কলেজার টুকরা মারে হারিয়ে ফেলেছে, গভীর রজনীতে হাত উঠালে যত জায়গায় যত স্থানে হাত উঠাই না কেন, সঙ্গে সঙ্গে সবার প্রথম মনে পড়ে যায় মায়ের কথা। আল্লাহ, আমার তো মা বেঁচে আছে, তারপরেও একদিন কথা না বললে আমি থাকতে পারি না। মাঝে মাঝে চোখ দিয়ে অঝরে পানি চলে আসে মায়ের কথা যখন আমার মনে হয়। তোমার যে গোলামগুলো মা হারিয়ে হাত উঠিয়েছে আল্লাহ, মায়ের স্মৃতিগুলো শুধু মনে পড়ে। বাড়ি গিয়ে দেখে মায়ের ব্যবহার আদি শাড়িটা আছে, মায়ের ব্যবহার এ তো খাট পালঙ্ক সব পড়ে আছে, পুরো বাড়ি খুঁজে আর মারে পাই না। আল্লাহ কোরআনের ময়দান থেকে আমি মুসাফিরের হালতে মা বাবার জন্য দোয়া করি। আল্লাহ যাদের মা বাবা উভয় কবরে, আল্লাহ কবর গুলো তুমি জান্নাতের বাগান।